প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আলোচনা পেজের আলোচনা অনুষ্ঠানে। আজকেও আমাদের সঙ্গে যথারীতি অতিথি হিসেবে উপস্থিত আছেন অ্যাডভোকেট মেহেদুল হাসান স্বপন। আজকে আমরা কথা বলবো ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিষয়টি নিয়ে। শরীফ ওসমান হাদি শাহাদত বরণের এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখন পর্যন্ত আমরা খুনিদেরকে দেখতে পেলাম না এবং রাষ্ট্রের পক্ষ থেকেও সেই খুনিদের ধরার ব্যাপারে এখন আমরা পরিষ্কার কোনো ব্রিফ আমরা এখন পর্যন্ত পাইনি। আমরা আজকে অতিথি মেহেদুল হাসান স্বপনের সঙ্গে সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। আজকেও আলোচনা প্রোগ্রামের আলোচনায় আপনাকে স্বাগতম।
আপনাদেরকে অনেক স্বাগতম এবং শুভেচ্ছা।
আমি আপনার কাছে জানতে চাইবো প্রথমেই যে ওসমান হাদি হত্যাকাণ্ডকে আপনি আসলে কিভাবে দেখছেন? আমি প্রথমত সেটি জানতে চাইবো। এটি কি আসলে বিচ্ছিন্ন কোনো ঘটনা নাকি চলমান রাজনৈতিক সহিংসতারই একটি অংশ? আপনি কি মনে করেন?
প্রথমেই শরীফ ওসমান হাদির স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনি একটু আগে বলছিলেন যে শরীফ ওসমান হাদি প্রায় 2 সপ্তাহ হতে চলল তিনি গুলিবিদ্ধ হওয়ার তার, এবং 1 সপ্তাহ হয়ে গেল। গত 12 ডিসেম্বর তাকে গুলিবিদ্ধ করা হয় এবং 18 ডিসেম্বর তিনি শহীদ হন এবং এরপরে কিন্তু আজকে আমরা 26শে ডিসেম্বর এখানে দাঁড়িয়ে আছি। তো প্রায় 2 সপ্তাহ পার হয়ে গেলেও এই নির্মম হত্যাকাণ্ডের দৃশ্যমান কোনো অগ্রগতি বিচারের আমরা কিন্তু দেখছি না। আর আপনার যেটি প্রশ্ন যে এটি কি একটি বিচ্ছিন্ন ঘটনা নাকি একটি সামগ্রিক ব্যাপার, আসলে ওসমান হাদির হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ওসমান হাদি একই সাথে ছিলেন একজন বিপ্লবী, একজন কর্মী, একজন সাংস্কৃতিক সংগঠক এবং দুর্বৃত্তায়িত রাজনীতিবিদদের জন্য একটি আতঙ্কের নাম। এবং একই সাথে তিনি কিন্তু সাম্রাজ্যবাদ বিরোধী তার যে স্পষ্ট অবস্থান সেটি কিন্তু তার ছিল। ফলে একজন মানুষের একদিক থেকে শত্রু থাকে, ওসমান হাদির নানা দিক থেকে নানাবিধ শত্রু তার কিন্তু জন্ম নিয়েছিল এবং তা একটিও কিন্তু তার ব্যক্তিগত স্বার্থে জন্ম নেওয়া শত্রু নয়। তার সাথে কারো লেনদেন নিয়ে ঝামেলা ছিল না, তার সাথে কারো পারিবারিক ইস্যুতে ঝামেলা ছিল না। ইস্যুটা কি ছিল? পুরোটাই তার দেশপ্রেম, পুরোটাই তার সাম্রাজ্যবাদ বিরোধী যে মানসিকতা, পুরোটাই দুর্বৃত্তায়িত রাজনৈতিক সংস্কৃতির বিরুদ্ধে তার যে অবস্থান এবং তার স্পষ্টবাদিতা, সব মিলিয়ে সব পক্ষ, এই দুর্বৃত্তায়িত অশুভ শক্তিগুলো কিন্তু তার শত্রুতে পরিণত হয়েছিল। এবং আমি বলবো যে এই হত্যাকাণ্ড এই সম্মিলিত অশুভ শক্তির কুচক্র মহল যেটা, তাদেরই কিন্তু এটা একটা ফসল আমি মনে করি। ফলে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
আপনার কাছে আমি এবার জানতে চাইবো যে আসলে এই হত্যাকাণ্ডের পর রাজনৈতিক অঙ্গনে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, এর দায়টা আসলে কার? সরকারের নাকি সামগ্রিক রাজনৈতিক সংস্কৃতির?
এটি একটি দারুণ প্রশ্ন।
শরিফ ওসমান হাদির হত্যার কাণ্ডের পর থেকেই পুরো দেশেই কিন্তু একটি উত্তেজনা, মানুষের মধ্যে আতঙ্ক। এটি কিন্তু এর দায় কিন্তু আমাদের যে সামগ্রিক অশুভ রাজনৈতিক সংস্কৃতি সেটি থেকে কিন্তু এটি এসেছে। এটি একদিনে গড়ে ওঠেনি, একদিনে শরিফ ওসমান হাদিকে হত্যা করা হয়নি। আপনি যদি পেছনে ফ্ল্যাশব্যাক করে দেখেন, এদেশে আরও রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে, জনপ্রিয় লিডারদেরকে মেরে ফেলা হয়েছে। শহীদ জিয়াকে জীবন কেন দিতে হয়েছিল? তার জনপ্রিয়তা তো তার কাল হয়েছিল, তার আধিপত্যবাদ বিরোধী অবস্থান তো তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল, তার বাংলাদেশপন্থী অবস্থানের কারণে তো তাকে জীবন দিতে হয়েছে। সো এটা একদিনে গড়ে ওঠেনি। শহীদ জিয়ার খুনিদেরকে কি আমরা বিচার করতে পেরেছি স্পষ্টভাবে? আজ পর্যন্ত পারি নাই। যদি শহীদ জিয়ার হত্যাকাণ্ড সহ আরও যেসব রাজনৈতিক হত্যাকাণ্ড বাংলাদেশের স্বাধীনতার পর থেকে হয়ে এসেছে, সেগুলোর যদি বিচার সুস্পষ্টভাবে দেশে হতো, তাহলে হাদিকে আজকে এই নির্মমভাবে প্রাণ দিতে হতো না। 24-এর বিপ্লবের পরও একজন বিপ্লবীকে এভাবে মরতে হতো না। এটা খুবই স্পষ্ট আমাদের সামনে। সো এটা দায়ভার নিতে হবে আমাদের সামগ্রিক রাজনৈতিক সংস্কৃতিকে।
মানে রাষ্ট্রের দায় কতটা?
রাষ্ট্র এখানে চূড়ান্তভাবে আমি বলবো ব্যর্থ। সে যে বিপ্লবীরা তাদেরকে ক্ষমতায় নিয়ে আসলো, এখন তো একটা ইন্টারিম গভর্নমেন্ট চলছে, সে বিপ্লবীদেরকে সুরক্ষা দিতে তারা কিন্তু ব্যর্থ হয়েছে। তারা কোনোভাবেই দায় এড়াতে পারেন না। সেটা আমি প্রফেসর ইউনূসের সরকারকে আমি দায়িত্ব অবশ্যই করব। তাদের হাতেই তো বিপ্লবীরা ক্ষমতা দিয়েছে, বিপ্লবীদের হাতে তো কোনো অস্ত্র নেই, তারা তো নিরস্ত্র বিপ্লব করেছে বাংলাদেশে, একটা অহিংস বিপ্লব হয়েছে এখানে। তা বিপ্লবীদেরকে মারা হয়েছে বিপ্লবের সময়, এবং এখনো মারা হচ্ছে বিপ্লবীদেরকে। অস্ত্র কি বিপ্লবীদের হাতে ছিল কখনো? ছিল না। তো তাদের নিরাপত্তার দায়িত্ব তো রাষ্ট্রকে নিতে হবে, তারা সহ রাষ্ট্রের সামগ্রিক জনগণের নিরাপত্তার দায়িত্ব তো রাষ্ট্রকে নিতে হবে। সেই রাষ্ট্র ব্যর্থ হয়েছে, এই দায়িত্ব রাষ্ট্রকে নিতেই হবে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। এখানে প্রশাসন, এখানে রাষ্ট্রযন্ত্র সামগ্রিকভাবে তারা দায়ী, তাই তারা এই দায় এড়াতে পারেন না। এবং আপনি দেখেন আজকে 12 তারিখে তাকে গুলির ঘটনা ঘটলো, আজকে হচ্ছে গিয়ে 26শে ডিসেম্বর, মাঝখানে 18 তারিখ তিনি তার মৃত্যুর সংবাদ আমরা পেলাম, তাকে 20 তারিখে আমরা দাফন করলাম। এখন পর্যন্ত প্রকৃত খুনিরা কোথায় আছে এর কোনো ব্যাখ্যা কিন্তু রাষ্ট্র দিতে পারছে না। তাহলে আপনি কি রাষ্ট্রকে দায়ী করবেন না এটার জন্য? অবশ্যই এটাকে এই দায় রাষ্ট্রকে নিতে হবে।
না, রাষ্ট্র দিতে পারছেন না নাকি দিচ্ছেন না, কি মনে হয় আপনার?
এই প্রশ্নের উত্তরও রাষ্ট্রের কাছে আছে। এখানে যেন এক ধরনের এটাকে কি বলা যায়, একটা লুকোচুরি, একটা ধোঁয়াশা, একটা লুকোচুরি এখানে চলছে।
একটা ধোঁয়াশা,
কেউ বলছে তিনি সীমান্ত পার হয়েছেন, কেউ বলছেন তিনি ভিতরে আছেন। রাষ্ট্রের এক এজেন্সির ইঙ্গিত দেখে মনে হচ্ছে তিনি দেশে নেই, আবার আর এক এজেন্সি তারা বলার চেষ্টা করছে না উনি এখানে আছেন। তো আমরা কার কাছে যাব ভাই, কার কাছ থেকে শুনবো এই কথাটা?
রাষ্ট্র স্পষ্ট কোনো ব্যাখ্যা দিচ্ছে না কেন খুনিদের ধরার ব্যাপারে?
এক্স্যাক্টলি, আমি আপনার কাছে একটা হতাশার কথা বলি। শরীফ ওসমান হাদির যে জানাজা, বাংলাদেশের ইতিহাসের অন্যতম সর্ববৃহৎ শোক প্রকাশমূলক জানাজা আমি এটাকে বলবো। আপনি নিজেও সে জানাজায় ছিলেন, সেখানে লক্ষ লক্ষ মানুষ ছিল। যদিও মিডিয়াতে আমরা যে ফিগারটা দেখেছি তার চেয়েও প্রকৃত সংখ্যা অনেক বেশি বলে আমাদের কাছে মনে হয়।
কোনো কোনো মিডিয়া বলেছে 1.4 মিলিয়ন পিপল সেখানে জানাজা অংশ নিয়েছিল। একটা ভাস্ট গ্যাদারিং ছিল এটা, মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ ছিল এটা। সেইখানে এতগুলো মানুষ কি শুধুই জানাজা করতে এসছে? তারা রাষ্ট্রপ্রধান, এখানে এটা একটা স্টেট ফিউনারেল ছিল, একটা রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে তাকে জানাজা করা হলো।
অবশ্যই।
আমরা কি এটাই ধরে নিতে ওখানে গিয়েছিলাম যে একটা স্টেট ফিউনারেল হবে, অনেক মানুষ আসবে, অনেক গার্ড অব অনার টনার এটা সেটা দিয়ে তাকে বিদায় দেওয়া হবে? নো, এতগুলো মানুষ সিম্পলি সেখানে যায় নাই, তারা একটা প্রতিশ্রুতি নিতে তারা সেখানে গিয়েছিল। যে বিপ্লবী শহীদ ওসমান হাদিকে মেরে ফেলা হয়েছে, সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসের উচিত ছিল ওদিন বোল্ড একটা স্টেপ নিয়ে বলা যে এই হত্যার বিচার আমরা অতি শীঘ্র করব, এই হত্যার বিচারের একটা টাইম লাইন, একটা টাইম ফ্রেম বা একটা দৃশ্যমান অগ্রগতি, সেটা তো তার বলা উচিত ছিল। তিনি কিন্তু এসব নিয়ে কিছু বলেন নাই। হাদি আমার হৃদয়ে আছে, হাদি জনগণের হৃদয়ে থাকবে সবসময়। এই সস্তা জনপ্রিয়তার বুলি তো ওনার কাছ থেকে আমরা শুনতে চাই নাই, রাষ্ট্রপ্রধান হিসেবে ওনার কাছ থেকে এটা আমরা শুনতে চাই নাই। সত্যি আমরা এটা শুনে বিরক্ত হয়েছি যে উনি বিচার নিয়ে কোনো কথা বলতেছেন না, উনি এসে আবেগের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। এই আবেগ আর বিচার দুটো এক জিনিস নয়। আপনি এই এতগুলো মানুষকে কেন আশ্বস্ত করতে পারলেন না যে আমরা এটার বিচার নিশ্চিত করব, আপনারা ধৈর্য ধরেন, আপনারা দেখেন আমরা এই দৃশ্যমান বিচারের অগ্রগতি ঘটিয়েছি, সেটা কিন্তু উনি করতে পারেন না। এটা রাষ্ট্রের ব্যর্থতা, রাষ্ট্রপ্রধান হিসেবে আমি বলবো এটা তার ব্যর্থতা।
আপনার কাছে আমি এবার জানতে চাইবো যে বর্তমান রাজনৈতিক পরিবেশে সাধারণ মানুষের নিরাপত্তা, মত প্রকাশের স্বাধীনতা কতটুকু নিশ্চিত বলে আপনি মনে করেন?
আপনি এই কথার উত্তর তো শরিফ ওসমান হাদি নিজেই জীবন দিয়ে দেখিয়ে দিলেন যে এই দেশে সাধারণ মানুষ বলি বা মত প্রকাশ করতে যাওয়া একজন মানুষ বলি, ওসমান হাদিকে কেন মরতে হয়েছে? বড় একটা কারণ ছিল তার স্পষ্টবাদিতা। তিনি তো মত প্রকাশ করতে গিয়ে অন্যদের চক্ষুশূল হলেন। সো মানে এই প্রশ্নের উত্তরটা হচ্ছে সাধারণ মানুষ খুবই আতঙ্কের মধ্যে আছে এবং মত প্রকাশের স্বাধীনতা এটা সংকুচিত এখন।
তার মানে ওসমান হাদির মতো এখনো যারা কথা বলছেন, মানে দেশের স্বার্থে, দেশের সাথে যারা শত্রুতা করছে, কুচক্রী মহলের বিরুদ্ধে যারা, বিশেষ করে সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে যারা কথা বলছেন, এখনো অনেকেই কথা বলছেন, ওসমান হাদির মতো হয়তো না, কিন্তু তার মতো কথা বলার চেষ্টা করছেন, তাহলে তারাও কি ঝুঁকির মধ্যে আছে?
রাইট, অবশ্যই তারা ঝুঁকির মধ্যে আছে। যারাই এই বাংলাদেশপন্থী কথা বলছেন, যারাই আগ্রাসন বিরোধী কথা বলছেন, যারাই আমি স্পষ্ট করেই বলি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছেন কিংবা পশ্চিমা আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছেন, যারাই বাংলাদেশের নিজস্ব সংস্কৃতিকে তুলে ধরবার জায়গাটা উচ্চকিত করছেন, তারাই কিন্তু তাদের চক্ষুশূল। হাদি একাই টার্গেট না, হাদি তো একটা ফার্স্ট তাদের বুলেট তাদেরকে গিয়ে হাদিকে বিদ্ধ করেছে। এরপরে আর কার কার লিস্ট আছে এটা তারাই ভালো জানেন। সো সামগ্রিকভাবেই যারা দেশের পক্ষে কথা বলেন, যারা বিপ্লবকে সংহত করার কথা বলেন, যারা আধিপত্যবাদ বিরোধী কথা বলেন, যারা সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেন এবং দেশীয় সংস্কৃতিকে ধারণ করার কথা বলেন, তারাই কিন্তু টার্গেটের শিকার বলে আমি মনে করি। এবং তারা মানে মানুষ তো, তাদের মধ্যে আতঙ্ক প্রবেশ করাটা অস্বাভাবিক নয়, তারাও আতঙ্কিত।
না, এই অবস্থা চলতে থাকলে কি তাহলে আপনি কি মনে করেন যে দেশপ্রেমিক যুবকদের এক সময় সংকট দেখা দেবে?
সংকট দেখা দেবে ঠিক আমি এই কথার সাথে একমত নই, কারণ সেটাই যদি হতো তাহলে হাদিকে মেরে ফেলার পরে রাজপথে লাখ লাখ মানুষের মিছিল কিন্তু আসতো না। আপনি যদি খেয়াল করে দেখেন, এখনো হাদির যে সমাধিস্থল, সেখানে কিন্তু এখনো প্রতিদিন মানুষের ভিড়। ছোট বাচ্চা দেখবেন সে কান্না করছে, এরপরে হচ্ছে আপনার গৃহবধূ এসে কান্না করছে, মানে মানুষের যে ভালোবাসার একটা বহিঃপ্রকাশ সেটা কিন্তু অব্যাহত আছে।
আমরা কি বা এই হাদির যে হত্যাকাণ্ডের পরও আমরা যে স্বতঃস্ফূর্ততা দেখছি যুবকদের মধ্যে, তরুণদের মধ্যে, এবং বয়স্ক মানুষরাও কিন্তু এগিয়ে আসছে, এখনো বের হয়ে আসছে, আমরা কি এখান থেকে আততায়ীদেরকে আমরা একটা মেসেজ দিতে পারি যে তোমরা যতই দেশপ্রেমিকদের খুন করো, দেশপ্রেমিকরা জন্ম নেবেই?
ডেফিনেটলি আমি আপনাকে একটা উদাহরণ দিতে চাই। গ্রিসে আমরা জানি দার্শনিক সক্রেটিসকে দুটো অভিযোগে তাকে হেমলক পান করে হত্যা করা হয়েছিল। একটা অভিযোগ ছিল তিনি যুবকদেরকে উস্কানি দিচ্ছেন দেশের বিরুদ্ধে, আরেকটা ছিল তিনি নতুন ধর্মমত প্রচার করছেন প্রচলিত দেবদেবীদের বিরুদ্ধে। তো এখানে তার যে বিচারটা হয়, এটা প্রহসন ছিল, একটা বিচারের নামে একটা প্রহসন ছিল। সক্রেটিস আইনের প্রতি খুবই শ্রদ্ধাশীল ছিলেন। তিনি 501 সদস্য বিশিষ্ট জুরি বোর্ড ছিল, যেটাকে ডিকাস্ট বলা হয় আর কি। তো এই জুরি বোর্ড প্রথম দফায় তাকে মৃত্যুদণ্ড দিতে ব্যর্থ হয়, পরে জুরি বোর্ডের রায়, সংখ্যাগরিষ্ঠ রায়, তার মৃত্যুদণ্ড ফাইন। তাকে অনুরোধ করা হয় যে আপনি অ্যাপোলজি করেন, যেটা অ্যারিস্টটল পরে অ্যাপোলজি হিসেবে প্রকাশ করেছেন। তো অ্যাপোলজি করতে বলা হলো সক্রেটিসকে, বলা হলো যে আপনি এই যে উস্কানি দিচ্ছেন, আপনার যে চেতনা, আপনার যে আদর্শ, এটা যে ভুল ছিল এতদিন, এটা আপনি স্বীকার করে নেন, তাইলে আপনার মৃত্যুদণ্ডের লাঘবের বিষয়টা আমরা কনসিডার করব, আমরা বিবেচনা করব।
স্বীকার করেন।
সক্রেটিস তখন কি বলেছিলেন? উনি কিন্তু খুবই খুবই বিনয়ের সাথে বলেছিলেন যে আজকে আমার এই আদর্শের কথাকে যদি আমি অস্বীকার করি, তাহলে আমি সক্রেটিস, আমার এখন যা বয়স, আমি হয়তো আরো 5-10 বছর বেঁচে থাকবো, কিন্তু আমার আদর্শের মৃত্যু ঘটবে আজকেই। বাট আমি যদি এটা স্বীকার না করি, আমার আদর্শ বেঁচে থাকবে সহস্রাব্দ ধরে। আপনি দেখেন সক্রেটিস কিন্তু এরপরে হেমলক পান করে তাকে হত্যা করা হয়, মানে উনি আদর্শে, ওনার নীতিতে তিনি অটল ছিলেন।
সক্রেটিসকে আসলে মারা গিয়েছে? সক্রেটিসের আদর্শকে কি আসলে মারতে পেরেছে গ্রিসের মানুষ? নো। সক্রেটিস হাজার হাজার বছর ধরে জ্ঞানের আলো কিন্তু বিকিরণ করেই চলেছেন। সো আমি যেটা রিলেট করতে চাচ্ছি, মেধাকে কখনো মেরে ফেলা যায় না, চেতনাকে কখনো মেরে ফেলা যায় না। দেহ তো আমাদের নশ্বর, কিন্তু চেতনা তো অবিনশ্বর। হাদির যে চেতনা, ইনসাফের বাংলাদেশের যে চেতনা, একটা দুর্নীতিমুক্ত সুন্দর সমৃদ্ধ বাংলাদেশের যে চেতনা, সেটা কিন্তু অবিনশ্বর হয়ে গিয়েছে। এক হাদিকে তারা মেরে ফেলেছে, আততায়ীরা একটা হাদিকে মেরে ফেলেছে, ফাইন, একটা কণ্ঠকে তারা স্তব্ধ করে দিয়েছে, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কণ্ঠ কিন্তু সারা বাংলাদেশে এটা দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। আপনি দেখেন টাইম লাইন জুড়ে এখনো হাদি ঘুরে বেড়াচ্ছে, হাদির বিচারের জন্য, হাদির জন্য কান্না, হাদিরকে উৎসর্গ করে লেখা কবিতা, হাদির চেতনাকে ধারণ করা, we are Hadi, justice for Hadi tagline দিয়ে ভরে গিয়েছে। কেন? এটা কে করাচ্ছে? এটা কি কোনো বুস্টিং করে করানো হচ্ছে? নো, চেতনায় করছে।
চেতনা।
তার মানে কি আততায়ীরা ব্যর্থ। তাদের যে প্ল্যান ছিল, হাদির আদর্শকে মেরে ফেলার যে প্ল্যান ছিল হাদিকে মারার মধ্য দিয়ে, এটা আমি বলবো খুবই স্থূল বুদ্ধির কাজ। মেধাকে কখনো পেশি দিয়ে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, এটা খুবই অসম্ভব ব্যাপার। মেধাকে সবসময় মেধা দিয়েই নিয়ন্ত্রণ করতে হয়। তো হাদির যে সাংস্কৃতিক আন্দোলন, হাদির যে সাংগঠনিক সক্ষমতা, হাদির যে অপসংস্কৃতি এবং অপরাজনীতির বিরুদ্ধে অবস্থান, সেইটা ঠেকাতে ব্যর্থ হয়েই তো তার শত্রুরা তাকে মারার পথ বেছে নিয়েছিল। কিন্তু আমি মনে করি যে আসলে তারা হাদিকে যুগ যুগ ধরে বেঁচে থাকার মানে জায়গাতে তারা নিয়ে গিয়েছে, এবং হাদি বেঁচে থাকবে। বাংলাদেশ যতদিন থাকবে হাদি প্রাসঙ্গিক হয়ে থাকবে, হাদিকে থাকতেই হবে প্রাসঙ্গিক হয়ে, এটা নিশ্চিত। আমরা সবাই।
এবার আপনার কাছে একটু জানতে চাইবো যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে জনগণের মধ্যে যে অনাস্থা তৈরি হয়েছে কিছুটা, যে আসলে নির্বাচন হবে কিনা বা কি পরিস্থিতিতে হবে, ওই আগের মতো আমি আমার নিজস্ব ভোটটা দিতে পারবো কিনা, বা এখানে কোনো পেশি শক্তির প্রয়োগ হবে কিনা, এটা আসলে দূর করতে সরকারের যে এখন পর্যন্ত যে ভূমিকা, এটা কি আসলে যথেষ্ট?
সরকারের ভূমিকা নিয়ে আমরা আসলে হতাশ। আপনি দেখেন শরিফ ওসমান হাদি যখন মারা গেলেন, তারপরে সিইসির বক্তব্য ছিল খুবই দুঃখজনক। তিনি বললেন যে এটা নির্বাচনের আগে অনেক বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে, এটা সেরকম একটা ঘটনা ঘটেছে। এটা কেমনে উনি বলেন? এটা বলে উনি যে ট্রলের শিকার হয়েছেন, মানুষের মাঝে যে ওনাকে নিয়ে একটা মানে অব্যক্ত ঘৃণার বহিঃপ্রকাশ ঘটেছে, আপনারা মিডিয়াতে দেখেছেন এটা। তো আমার মনে হয় যে মানে এই যে হাদির আরেকটা অবদান কি, বাংলাদেশে যে টাকা ছাড়াও রাজনীতি করা যায়, হ্যাঁ, কালো টাকার শক্তি ছাড়া বা পেশি ছাড়া বা হচ্ছে গিয়া টাকার ছড়াছড়ি, মানুষ ওনাকে টাকা দিচ্ছে উল্টো যে তুমি ভোট করো, তুমি হচ্ছে গিয়া সংসদ ইলেকশন করো, তার পকেটে টাকা গুঁজে দিচ্ছে, তার অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। এই যে নতুন রাজনীতির উন্মেষ তার মধ্য দিয়ে। সে কিন্তু একজন মানুষ, সে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল না। ঢাকা ৮ আসন থেকে সে নির্বাচন করছিল, আপনি জানেন, সম্ভাব্য প্রার্থী ছিল সেখানে। সেখানে সে কি, সে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিল, সে বিএনপি, জামাত বা এনসিপি বা কারোর সাথে সে ছিল না। বাট তার যে এই যে ইমার্জিং রাজনৈতিক একটা ক্যারিয়ার, ইমার্জিং রাজনৈতিক সংস্কৃতির বিল্ড আপ, এটা কিন্তু দেশের মানুষ খুব ভালোভাবে নিয়েছিল। আপনি দেখেছেন কোথাও যে মানুষ টাকা দিচ্ছে প্রার্থীকে? আমরা তো আগে শুনতাম ভোট কিনে প্রার্থীরা রাতে গিয়ে দিনে গিয়ে নানান কাণ্ড কীর্তি করে। উল্টো
এবং মজার ব্যাপার হলো আমরা এটাও দেখেছি যে আসলে সেই টাকাগুলো যে হিসাব,
এক্স্যাক্টলি স্বচ্ছতার সাথে তার যে সততার জায়গাটা সেটা তিনি নিশ্চিত করেছিলেন।
কয়েকদিন পর পর সেই হিসাবটাও দিচ্ছিলেন। হ্যাঁ,
তো একটা নতুন রাজনৈতিক সংস্কৃতির কিন্তু এখানে উন্মেষ ঘটেছিল। বাংলাদেশের শত শত তরুণ স্বপ্ন দেখছিল যে হাদি যদি পারে তাহলে আমিও হয়তো পারবো, আমরাও হয়তো পারবো।
পারবো
এবং অনেক প্রার্থী আমি জানি যারা এই স্টাইলে এই মডেলিং এর ইলেকশন তারা করবে বলে তারা প্ল্যান করছে। সো আপনি মানে এই যে একটা নতুন রাজনৈতিক সংস্কৃতির উন্মেষ ঘটছিল সেটা নিশ্চিতভাবে বাধাগ্রস্ত হয়েছে। এক। সেকেন্ড হচ্ছে আততায়ীরা তাকে হত্যা করার মধ্য দিয়ে এই ধাঁচের কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের যেন উন্মেষ না ঘটে সেই ভীতিটা তারা ছড়িয়ে দিতে চায় বা ছড়ায় দিতে চাচ্ছে। এটা একটা বিষয়। আবার তাকে হত্যা করার চেষ্টা করার মধ্য দিয়ে একটা জনবিস্ফোরণ ঘটবে, সে অনেক জনপ্রিয়, এটা সরকার জানে বা তার আততায়ী যারা তারাও জানে। আমি সরকারকে ব্লেম দিচ্ছি না, আমি আততায়ীদেরকে ব্লেম দিচ্ছি। তারা খুব ভালো করেই জানে যে এটার একটা জনবিস্ফোরণ এবং এটাকে পুঁজি করে বাংলাদেশকে অস্থিতিশীল করা, নির্বাচনটা বানচাল করে ফেলা, এমনকি একটা সামরিক অভ্যুত্থানের চিন্তাও যে তাদের মাথায় ছিল না এটা কিন্তু বলা যায় না। হ্যাঁ, সো আমার মনে হয় যে সেই ফাঁদে বাংলাদেশের মানুষ পা দেয় নাই। উল্টো হাদির স্পিরিটকে ধারণ করে তারা বলছে যে হাদির মতো করে রাজনীতি হোক, হাদির মতো করে নির্বাচন হোক, মানে একটা হাদিময় ব্যাপার ঘটে গিয়েছে। মানে উল্টো যে মানুষটাকে আপনি ভ্যানিশ করে ফেলতে চাইলেন উনি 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 একটা দাবানলের মতো উনি সারা দেশে উনি ছড়িয়ে গেলেন। হ্যাঁ, এটা একটা মানে এটা কি বলবো, স্রষ্টার ইশারা ছাড়া কি, আল্লাহর মহিমা ছাড়া আর কি বলা যায়? যাকে আপনি ভ্যানিশ করে ফেলতে চাইলেন তিনি ছড়িয়ে পড়লেন পুরো দেশ জুড়ে। এমনকি তাকে নিয়ে বিশ্ব জুড়ে এখন কথাবার্তা হচ্ছে যে একজন বিপ্লবী।
না।
আসলে বিপ্লবীকে মেরে ফেলা যায় না।
আমরা বিগত দেড় যুগ আমরা দেখেছি যে আমাদের পার্শ্ববর্তী, মানে আমাদের কথিত যে বন্ধু রাষ্ট্র, কথিত বন্ধু রাষ্ট্র, সেই রাষ্ট্র আসলে বাংলাদেশকে খবরদারি করেছে। সেই খবরদারির বিরুদ্ধে কিন্তু এখন বাংলাদেশের তরুণরা জাগ্রত, এবং এইটাই হচ্ছে ভারতের মাথা ব্যথার কারণ। আসলে এই মাথা ব্যথার কারণ থেকে কি ভারত মানে এখনো আমাদেরকে, আমাদের এই দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে? এর পিছনে কি ভারত দায়ী?
ডেফিনেটলি এখানে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট এবং হাদি শুধু দেশের অভ্যন্তরীণ কোনো দ্বন্দ্বের শিকার এটাও আমরা মানি না। এখানে একটা সম্মিলিত, আমি বললাম যে তার বহুমুখী শত্রু ছিল, দেশে তার শত্রু জন্ম নিয়েছিল, বিদেশে তার বা শত্রু জন্ম নিয়েছিল, যাদের আধিপত্যের বিরোধিতা তিনি করতেন উচ্চকণ্ঠে, একেবারে আউটস্পোকেন ছিলেন হাদি।
না, বিদেশ বলতে আমরা শুধু আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়াকে বলবো, ইন্ডিয়া ছাড়া আমাদের নিয়ে তো আর ওইভাবে কেউ মাথা ঘামে না।
আমি পার্শ্ববর্তী দেশকে যদি বলি, আপনি তো দেখছেন যে আমরা সারাউন্ডেড বাই ইন্ডিয়া, এটা আমাদেরকে স্বীকার করতে হবে।
জি,
মিয়ানমারের সাথে আমাদের কনফ্লিক্ট আছে, সেটা আলাদা ধরনের কনফ্লিক্ট। তারা আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে কখনো হস্তক্ষেপ করে না, কিন্তু ভারত সবসময় আমাদের দেশে কিন্তু নগ্নভাবে রাজনৈতিক হস্তক্ষেপ করেছে এবং তাদের একটা দাদাগিরি সুলভ যে আচরণ, প্রতিবেশী সুলভ না, দাদাগিরি সুলভ আচরণ। প্রতিবেশী ওকে ফাইন, বাট আপনি যখন আমার উপর খবরদারি করতে আসেন সেটা দুঃখজনক। আপনি যখন আমার ডিসিশন মেকার হয়ে যান সেটা তো আমি মানতে পারি না। হ্যাঁ, এবং আমার মনে হয় যে ভারত 5ই আগস্টে হাসিনার পতনের পর হাসিনাকে আশ্রয় দিয়ে একটা ভুল করেছে, তার সাঙ্গপাঙ্গদেরকে আশ্রয় দিয়ে ভুল করেছে, এবং তাতে কিন্তু বাংলাদেশের মানুষের যে ভারত বিরোধী সেন্টিমেন্ট সেটা আরো তীব্র হয়েছে। তারা যদি বলতো যে হ্যাঁ, আমরা এই বিপ্লবকে, একটা বিপ্লব হয়েছে, একটা রক্তাক্ত বিপ্লব হয়েছে, খুনিদেরকে আমরা আশ্রয় দিব না, আমরা এই নতুন বাংলাদেশের সাথে একটা নতুন ডিপ্লোম্যাটিক রিলেশনে আমরা যাব, তাইলে কিন্তু বাংলাদেশের মানুষের সাথে খুব বেশি দ্বন্দ্ব তাদের থাকতো না। বাংলাদেশের মানুষ খুবই উদার, তারা খুব দ্রুত ক্ষমা করে দিতে ভালোবাসে, দ্রুত দুঃখ ভুলে যায়, দ্রুত আপন করে নেয়। তো আপনি সেই জায়গাটাকে তো কাজে লাগালেন না, আপনি আমার কাটা ঘায়ে আবার নুনের ছিটা দিলেন, আপনি খুনিদেরকে আবার আশ্রয় দিলেন, আপনি ওইখানে বসে তাদেরকে বক্তৃতা বিবৃতি দেওয়ার সুযোগ করে দিচ্ছেন, আপনি সীমান্তকে অরক্ষিত করে ফেলেছেন, সীমান্ত হত্যা বাড়িয়ে দিয়েছেন, আমাদের উপর বিভিন্ন বাণিজ্য বা যে অবরোধের যে বিষয়গুলো সেগুলো আপনি দিচ্ছেন। আবার আমরা শুনতে পাচ্ছি শরীফ ওসমান হাদির খুনিকেও আপনি আশ্রয় দিয়ে রেখেছেন। তো এটা তো বন্ধুসুলভ আচরণ না। আমি বলবো যে ভারত আমাদের বৃহৎ প্রতিবেশী, তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকা উচিত, থাকতে হবে। তাদের এই দাদাগিরির মানসিকতা থেকে বের হতে হবে। তারা যদি আমাদেরকে প্রতিবেশী হিসেবে ট্রিট করে, আমার মনে হয় এখানে দ্বন্দ্বগুলো থেমে যায়।
এই যে আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে ভারতের যে দাদাগিরি করার যে টেন্ডেন্সিটা, তাদের যে স্বভাবটা বাংলাদেশের উপর, এটা কিন্তু একমাত্র শুধু তাদের বাণিজ্যিক কার্যক্রমের জন্য, তারা তাদের ব্যবসার একটা প্ল্যাটফর্ম যেন ভালোভাবে হয়, তারা যেন বাংলাদেশের বাজারটা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারে, এটাই কিন্তু আসলে মূল উদ্দেশ্য। তাদের বাংলাদেশের ভূখণ্ড দখল করার উদ্দেশ্য নয়। তো এইটা আসলে বাংলাদেশের সাথে ব্যবসায়িক যে ডেভেলপটা, এটা কি তারা দাদাগিরি স্বভাব সুলভ বাদ দিয়ে তারা বন্ধু সুলভ আচরণের মাধ্যমে করতে পারতো না?
অবশ্যই করতে পারে। আমি ধরেই নিচ্ছি যে ভারতের ব্যবসায়িক স্বার্থের বাইরে বাংলাদেশের সাথে আগ্রাসী আর কোনো ভূমিকা তাদের নেই। আমি আপনার এই কথাকে আমি যদি সত্য ধরে নিই, যদি এটার ব্যাখ্যা আছে আরো, এটা আরো ভিন্ন মতো হতে পারে, তাদের আরো দীর্ঘমেয়াদী কি প্ল্যান বাংলাদেশকে নিয়ে রয়েছে সেগুলোর দিকে আমরা যাচ্ছি না। যদি আমরা বাণিজ্যিক চিন্তাই করি, তো সেটা একটা বন্ধু রাষ্ট্রের সাথে আরেকটা বন্ধু রাষ্ট্রের বাংলাদেশের কি ব্যবসা বাণিজ্য চলছে না? বাংলাদেশ কি ইউরোপ, আমেরিকা বা বিশ্বের অন্যান্য দেশের সাথে ব্যবসা বাণিজ্য করছে না? সেখানে তো কোনো অসুবিধা নেই। তো ভারতের সাথে কেন অসুবিধা হবে? ভারত ন্যায্য মূল্যে আমার পণ্য নেবে, আমি তার পণ্য ন্যায্য মূল্যে এখানে নিয়ে আসবো, এখানে তো কোনো অসুবিধা থাকার কথা না।
অসুবিধাটা কোথায়? অসুবিধা হচ্ছে ভারতের দৃষ্টিভঙ্গিতে। তারা মনেই করে যে এই দেশটা বোধহয় মানে মানে এটাকে কি বলবো, সরি টু সে, এটা বোধহয় তাদের একটা করদ রাজ্য, যেটা ফ্যাসিস্টদেরকে দিয়ে তারা এখানে করানোর চেষ্টা করেছেন। তো আপনার তো আমার সাথে উইন উইন সিচুয়েশনে থাকতে হবে। আপনি আমাকে গিলে খাওয়ার মানসিকতা নিয়ে উপরে যদি দেখান যে আমি ব্যবসা করতে আসছি, আর ভিতরে যদি ভাব এমন দেখান যে আমি তুমি কে, তোমার কোনো মূল্যই নেই, তাহলে তো সেটা হলো না। সেখানে তো উইন উইন সিচুয়েশন থাকলো না। আমি একটা স্বাধীন দেশ, আমাকে এটা তো আপনার মেনে আমার সাথে আগাতে হবে। আমার স্বাধীন বাণিজ্য নীতি আছে, স্বাধীন পররাষ্ট্র নীতি আছে, তো সেগুলো আপনার মানতে হবে না। আপনার মতো করে আপনি সব আমার কাছ থেকে নিবেন, নিতেই থাকবেন, নিতেই থাকবেন। আমার ট্রানজিট দিতে হবে, এটা দিতে হবে, সেটা দিতে হবে। আমি যদি একটু ভুটানে যেতে চাই, আমার ট্রাকটা আপনি আটকায় দেবেন, এটা তো হইল না। এটা তো বন্ধুসুলভ আচরণের মধ্যে পড়ে না। আমরা তো আপনাকে বন্ধু ভাবি, কিন্তু আপনি আমাকে যদি আপনার দাস ভাবেন, সেটা আমি মানতে কিন্তু প্রস্তুত নই। এটা খুবই স্পষ্ট কথা।
এবং বর্তমান বাংলাদেশের যে তরুণরা তার বহিঃপ্রকাশটা ঘটাচ্ছেন যে আমরা দাস মানতে রাজি না,
অবশ্যই আপনি যদি মানে আমাদের বিপ্লবের যে স্পিরিটটা কি, সেটা কি ছিল, সেখানে কিন্তু তরুণরা স্লোগানই দিয়েছে, আজাদির স্লোগান দিয়েছে তারা।
আজাদি।
কেন একটা স্বাধীন দেশের তরুণ তারা আজাদির স্লোগান দিচ্ছে কেন? গোলামি না আজাদি, আমরা বলছি আজাদি আজাদি কেন? তার মানে তরুণদের মধ্যে এই ধারণা বদ্ধমূল হয়ে গেছিল গত এক দশক বা তার বেশি সময় ধরে যে আমরা একটা দাসত্বের মধ্যে এখানে আছি, আমাদেরকে মুক্ত হতে হবে নতুন করে। এই স্পিরিটটা তো এখানে তারা ধারণ করেছে। এবং এটা কেন আসছে? এটা অবন্ধুসুলভ মানে আচরণের কারণেই কিন্তু আমাদের তরুণদের মধ্যে এটা ইন করেছে যে আমাদেরকে এই দাসত্বের নিগড় ভাঙতে হবে, আমাদেরকে প্রকৃত আজাদিটা নিয়ে আসতে হবে। এটা ভারতকে বুঝতে হবে।
ধন্যবাদ অ্যাডভোকেট মেহেদুল হাসান স্বপন আলোচনা পেজের আজকের এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আলোচনা ম্যাগাজিনের জন্য। সবসময় আমাদের শুভকামনা। আমরা সমসাময়িক বিষয় নিয়ে এখানে কথা বলার সুযোগ পাই। আপনার মাধ্যমে আপনার পাঠকদেরকেও আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদেরকেও শুভেচ্ছা। পরবর্তী যে আলোচনা হবে সে আলোচনা আপনার সাথে থাকবেন, আলোচনা পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।